নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখিকা আশাপূর্ণা দেবীর লেখা গল্প বাহাদুর। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেষ পর্যন্ত একা ভেঁপুই সারা পাড়ার বাজার সরকার হয়ে গেল। অবশ্যই ভেঁপুদের নিজেদের বাড়ি বাদে। বাড়িতে তো ভেঁপুর মা ভেঁপুর টিকিটিও দেখতে পান না, দেখবেন কখন? হঠাৎ পাড়ার সমস্ত ভদ্রলোক আর ভদ্রমহিলা যে ভেঁপুর মামা, কাকা, দাদা, দাদু এবং মাসিমা, জ্যাঠাইমা, দিদি, বৌদি হয়ে উঠেছেন। অথচ এর মূলে মাত্র একটি গুলি সুতো। হ্যাঁ, স্রেফ সাদা সিধে একটি সাদা গুলি সুতো। মার অর্ডারে সুতোটা কিনে হাতে করে লুফতে লুফতে বাড়ি ফিরছিল ভেঁপু। হঠাৎ চোখে পড়ে গেল নন্দ ঠাকুমার। পড়বেই, কারণ এটাই নন্দ ঠাকুমার গঙ্গা নিয়ে ফেরার সময়। গুলি সুতো দেখে নন্দ ঠাকুমা দাঁড়িয়ে পড়ে এক গাল হেসে বললেন,
কে ভেঁপু, গুলি সুতো কিনেছিস? কত দিয়ে কিনলি দাদা? খাসা গোলগাল গুলিটা।
ভেঁপুর মনে হঠাৎ একটু বাহাদুরির বাসনা জেগে উঠল। ভেঁপু বলল,
পাঁচ পয়সা।
দশকে পাঁচ বলাটা যে খুব দোষের তা ভাবেনি ভেঁপু। আর এও ভাবেনি ওই চেপে ফেলা পাঁচটি পয়সা দিয়ে যে সে একখানি রাম জিলিপি প্যাঁচ কিনল। নন্দ ঠাকুমা ফোকলা মুখের সবটা হাঁ ছড়িয়ে বলে উঠলেন,
মাত্র পাঁচ পয়সা? আর আমার বাড়ির ওই পোড়ামুখ গঙ্গাধর সেদিন কিনা একটা গুলি সুতো এনে গালে চট্টে মেরে দশ দশটা পয়সা নিল। দিনে ডাকাতি নয়, মগের মুলুক পেয়েছে। আচ্ছা, গিয়ে দেখাচ্ছি মজা।
শুনে তো ভেঁপুর মাথায় আকাশ। আহা, বেচারা গঙ্গাধর কদিন ভেঁপুর ঘুড়িতে ধরাই দিয়েছে, ক্রিকেট খেলার ইট জোগাড় করে দিয়েছে। ভেঁপুর দোষে এসে মজা দেখবে? আর দেখার পক্ষে মজাটা তো খুব একটা ভালো জিনিস নয়। ভেঁপু তাই তাড়াতাড়ি বলে ওঠে,
মা, ও কি করে পাবে? এ তো আমার চেনা দোকানের। চেনা দোকানের? অ
নন্দ ঠাকুমা আবার ফোকলা হাসি হেসে বলেন,
তাই বল, তা দোকানদারের সঙ্গে চেনা হলো কি করে দাদা?
কি মুশকিল, বুড়িদের কি এত কৌতূহল, কি করে চেনা হলো তাও জানতে ইচ্ছে করে। ভেঁপু আবার গল্প বানায়,
বাহ, আমার বন্ধুর মামার দোকান যে। বন্ধুর মামার দোকান?
নন্দ ঠাকুমা আহ্লাদে নেচে উঠে বলেন,
তাহলে তো সকল দ্রব্যই সস্তা পাবি। বলি, কি কি মাল রাখে রে ওখানে?
ভেঁপু বোঝে না ভেঁপু কি ফাঁদে পা দিচ্ছে। ভেঁপু এই মাত্র দোকানে যা যা দেখে এসেছে বলতে থাকে। ভেঁপুকে স্কুল যাওয়া স্থগিত রেখে মামার দোকানে ছুটতে হয়।
ভেঁপু স্কুল থেকে ফিরছে, হারাধন জ্যাঠা সামনে এসে দাঁড়ান।
ভেঁপু, তোমার জেঠি বলেছে তোমার কি এক চেনা দোকান আছে, সেখান থেকে এক পাত সেফটি পিন, এক পাত ঝিনুকের বোতাম আর এক ভরি পাতি জর্দা এনে দিতে। এই নাও টাকাটা।
হারাধন জ্যাঠা লোক খারাপ নয়, পুরো আস্ত একখানা পাঁচ টাকার নোটই ধরে দেন। কিন্তু ভেঁপুকে তো মুখ রাখতে হবে। পুরো দামেই যদি আনবে ভেঁপু, তাহলে হারাধন জ্যাঠা নিজে কি দোষ করলেন? ভেঁপুর নাম ডাক ক্রমশ তার বাড়ি পর্যন্ত পৌঁছয়। ভেঁপুর মা তেড়ে আসেন, এই যে গুণমণি ছেলে, তুমি নাকি পাড়া রাজ্যের সবাইকে কোন চেনা দোকান থেকে সস্তায় কেনাকাটা করে দিচ্ছ? কই বাড়ির জন্য তো গুটোটে ভাঙতে দেখি না। বলি তোর আবার মামার দোকান কোথায় রে?
আমার কেন হতে যাবে, বন্ধুর মামা,
অম্লান মুখে বলে ভেঁপু। বলে বলে এত অভ্যেস হয়ে গেছে যে ওর নিজেরই ক্রমে বিশ্বাস জন্মে যাচ্ছে আছে ওই রকম কোনো ব্যাপার। মা বলেন, তাই সে কত বড় দোকান যে নেই হেন জিনিস নেই? স্বপনের মা বলল, তুই নাকি তাকে আট আনা সের দিয়ে এমন পটল এনে দিয়েছিস যে লোকে এক টাকায় পায় না। তা সত্যি এনে দিয়েছে ভেঁপু। বাধ্য হয়ে ভেঁপুকে মামার দোকানের আয়তন বাড়িয়ে বলতে হচ্ছে। আলু, পটল, বেগুন, কাঁচা লঙ্কাও রাখতে হচ্ছে সে দোকানে। পাড়ার লোকেরা তো আর নিজেদের লোকেদের বাজারে পাঠিয়ে সুখই পাচ্ছে না। এখন সারা পাড়া জুড়ে শুধু ভেঁপু ভেঁপু জয়ধ্বনি। পাড়ার সকলের মুখে মুখে ভেঁপুর বাসির টান। সত্যি ভেঁপু, কি করে যে পাস তুই, বাবা ধন্যী ছেলে বটে। এই জিনিস মোটে তিরিশ পয়সায় পেলি, আমাদের অমুক তো পঞ্চাশ পয়সার এক কমে আনতে পারে না। না বাবা, খুব বাহাদুর ছেলে বটে, একেই বলে ওস্তাদ ছেলে। প্রতিটি জিনিসে দশ পয়সা, পনেরো পয়সা, বিশ পয়সা করে কম। বেঁচে থাকো বাবা, এমন নইলে ছেলে কি পরোপকারী। কিন্তু বাড়ির লোকেরা কখনো বাড়ির ছেলে সুখ্যাতি টুখ্যাতি সুনজরে দেখে না। ভেঁপুর পিসি বলে, ঘর জ্বালানে পর ভোলানে, বাড়ির কাজে মাথা ভম্বল, তার বেলায় পকেট থেকে নোট পড়ে হারিয়ে যায়, দোকানে পয়সা গুনে নিতে ভুল হয়ে যায়, ওই জ্বালাই তো ছেড়ে দিয়েছি ওকে। অথচ লোকের ব্যাপারে ভেঁপুর বাবা বলেন, ভেঁপুকে দিয়ে যদি একটা কাজ পাওয়া যায়, সকাল থেকে বলছি জামা ধোপা বাড়ি দেওয়ার সময় পকেটে একখানা দশ টাকার নোট বার করে তাকের ওপর রাখলাম, কোথায় যে গেল একটু খুঁজে দেখ, হাওয়ায় উড়ে চৌকির তলায় টলায় গেল কিনা, তা বই গেছে। আর ভেঁপুর দিদি বলে, তুই দেখালি বটে বাবা একখানা খাম পোস্টকার্ড যে আবার চেনা দোকান থেকে সস্তায় কিনতে পাওয়া যায় এই কখনো শুনিনি। টুলুর দিদি বলে গেল ওরা নাকি আজকাল তোকে ছাড়া কাউকে আর খাম পোস্টকার্ড কিনতেই দেয় না, মানেটা কি? ভেঁপু রেগে বলে,
মানে আবার কি, এমনি।
ভেঁপু রাগ করেই বেরিয়ে যায় পকেট থেকে লিস্টটা বার করে পড়তে পড়তে।
এক নম্বর হারু জ্যাঠার নসি, দু নম্বর বেবি মাসিমার জামার লেস, তিন নম্বর ননি কাকিমার হেয়ার অয়েল, চার নম্বর মনীষা বৌদি সল্টেড কাজু, পাঁচ নম্বর ঘনশ্যাম দুহিতার অঙ্কের খাতা, ছয় নম্বর টুলু পিসির এমব্রয়ডারি ছুঁচ, সাত নম্বর হরসুন্দর বাবুর আবার সিগারেট, আট নম্বর বলুদার আবার ব্লেড, ন নম্বর নন্দ ঠাকুমার আবার নারকেল পাটালি, দশ নম্বর সুতো, ছুঁচ, পেন্সিল, ছুরি, ঘুড়ি, লাটাই, লাট্টু, মার্বেল। আহা, কিছিরের দোকান দিয়েছে মামা। নন্দ ঠাকুমা রেগে ওঠেন,
ওসব জিনিস নিয়ে তো আমি স্বর্গে যাব।
যেন নন্দ ঠাকুমাকে স্বর্গে পাঠানোর জন্যই লোকে দোকান খুলেছে। ভেপু ভয় ভয় বলে, আরো তো কত কি আছে, বিস্কুট, লেমন জুস, বাদাম চাকতি, নারকেল পাটালি। নন্দ ঠাকুমার মুখটায় হঠাৎ ইলেকট্রিক লাইট জ্বলে ওঠে।
নারকেল পাটালি পাওয়া যায়? আহা, বড় খাসা জিনিস রে, কত কাল খাইনি, সেই খুলনা ছেড়ে অবধি চোখেও দেখিনি। তা আমায় এনে দিতে পারবি?
কেন পারবো না? ভেপু উৎসাহিত হয়, পয়সা দিন। দোকানে যেতে ভেপু সর্বদাই এক পায়ে খাড়া। নন্দ ঠাকুমা হাতের গঙ্গা জলের ঘটি বুকে চেপে কৌশলে এক হাতে আঁচলের গিট খুলে চারখানা পয়সা দেন ভেপুর হাতে। তারপর বলেন,
এই নে, গঙ্গা জলে হাত ধো, আর বেশ সস্তা করে আনবি বুঝলি, বন্ধুর মামার দোকান যখন।
ভেপুর পকেটে মার দেয়া গুলি সুতোর দরুন অনেকগুলো পয়সা, কাজেই সস্তা করে আনতে অসুবিধে নেই ভেপুর। ভেপু বলে, আপনি দু মিনিট দাঁড়ান ঠাকুমা, আমি এক্ষুনি এনে দিচ্ছি। এই হলো শুরু। পরদিনই রাস্তায় হরসুন্দর বাবু খপ করে ধরলেন ভেপুকে। কি ভেপু, শুনলাম তুমি নাকি তোমার কোন মামার দোকান থেকে খুব সস্তায় সওদা করে দিচ্ছ লোককে। তা আমার জন্য দু প্যাকেট সিগারেট এনে দিও দেখি সুবিধে করে, যা দাম হয়েছে আজকাল। সিগারেট? সিগারেট কিনতে গেলে কে কি ভাববে? ভেপু একটু নিরুৎসাহের গলায় বলে, আমার মামার নয়, বন্ধুর মামার। আহা, ওই একই কথা। এই নাও, এমনিতে দু টাকা বারো আনা করে, কিন্তু বলছো যখন তোমার চেনা দোকান, অগত্যা এনে দিতেই হয়। ভেপুর মাসের পকেট মানি পাঁচটি টাকার থেকে কিছু খসে। হরসুন্দর পুলকিত চিত্তে পাড়ায় গল্প করতে বেরোন। পাড়ায় ভেপু নামের ছেলেটি কি তুখোর, কি ওস্তাদ, সাত শিকের জিনিস পাঁচ শিকে আনতে পারে ও। পরদিনই পাড়ার ক্লাবের বলুদা হাঁক ছাড়েন, হ্যাঁ ভেপু, তোর কোন মামার দোকান নাকি তোকে সস্তায় মাল দিচ্ছে? তবে তো আর ব্লেড ফ্লেড অন্য কোথাও থেকে কিনছি না। তুই ব্রাদার আজ থেকে আমার ব্লেডের ভার নে, মানে যতদিন যাবৎ আমার গালে দাড়ি গজাবে ততদিন তাবৎ তুই আছিস, আমি আছি, তোর চেনা মামার দোকান আছে।
কিন্তু ভেঁপু কি আছে? ভেঁপু তো শুনে নেই। তবু ভেঁপুকে থাকতে হয়, কারণ পাড়ার মধ্যে ভেঁপুই তো একমাত্র তুখোর ওস্তাদ আর বাহাদুর ছেলে। ভেঁপু সকালবেলা বাড়ির জন্য পাউরুটি কিনতে বেরিয়েছে। এ বাড়ি ও বাড়ি থেকে খান চার পাঁচ সস্তা করে পাউরুটি এনে দেওয়ার বরাত পড়ে গেল ভেঁপুর। কিনে বিলোতে বিলোতে খালি হাতে বাড়ি। মা অবাক হয়ে বলেন, কই পাউরুটি কই? ভেঁপু উদাস ভাবে বলে, নেই, পাউরুটির গাড়ি আজ আসেনি। গাড়ি আসেনি? মা পাউরুটির গাড়ি, তার চালক, তার মালিক সকলকে স্বর্গে পাঠিয়ে দিয়ে চিঁড়ে ভাজতে বসেন। ততক্ষণে ঘনশ্যামবাবুর মেয়ে এসে দাঁড়িয়েছে।
ভেপুদা, আজ আমার দুটো লাল নীল পেন্সিল এনে দিও তো।
ভেঁপুর পেটে তখনও জল ফল কিছুই পড়েনি। ভেঁপু রেগে গিয়ে বলে,
কেন, তোর দাদা পারে না এনে দিতে? পারবে না কেন? তবে তোমার চেনা দোকান তাই।
তবে আর কি করা, ভেঁপু লাল নীল পেন্সিলের দোকানে ছোটে। তারপর গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে। বেবি মাসিমা আহ্লাদি গলায় বলেন, ভেঁপু আমার যে এক ডজন ক্রোচেট গুলি চাই বাবা। ননি কাকিমা খটখটিয়ে বলেন,
রাজ্যের লোকের উপকার করছিস ভেপু, আর সবচেয়ে আপন লোক আমি কিনা এখনো পুরো দামে সাবান কিনে মরছি।
অতএব সবচেয়ে আপন লোকের জন্যে সাবান কিনতে ছোটে ভেঁপু সব থেকে সস্তায়। কিন্তু ননি কাকিমার ভাই টেপু মামাও কিছু কম আপন নয়। তাছাড়া পাড়াতেই থাকেন যখন, তার জন্য খানতিনিক রুমাল এনে দিতে পারবে না ভেঁপু সুবিধে করে। আর ওর ছোট খোকার জন্যে একজোড়া লাল মোজা। পাড়ার ছেলের বন্ধুর মামার দোকান থাকায় তাহলে লাভটা কি? ভেঁপু স্কুলে যাচ্ছে, মনীষা বৌদি জানলা দিয়ে ডাকছেন, ও ভেঁপু, চট করে তো চেনা দোকান থেকে আড়াইশো মাখন এনে দিয়ে যাবি ভাই, তোদের দাদার আজ আবার ফুটবল ম্যাচ, বলে কিনা মরবার সময় নেই। না, দশ নম্বর নেই, আজ লিস্ট খুব ছোট। তবে নন্দ ঠাকুমার নারকেল পাটালি বড় জ্বালাচ্ছে, ওটি ওর প্রতিদিন চাই, আর প্রতিদিনই বলা চাই,
কাল তো এর থেকে বড় ছিল রে, মামা বুঝি আর ভাগ্নেকে পড়ছে না।
অতএব চার আনায় আরো বড় আনতে হয়। বাবার নোটটা হারিয়ে যাওয়ায় আজ ভেঁপুর মনটা খুব উৎফুল্ল আছে। এখন দু চার দিন বেশ ম্যানেজ করা যাবে। আর যদি কেউ বেশি, ফট করে দীপিকাদি আর লাবণ্য মাসির সঙ্গে দেখা। মা মেয়ে কোথায় যেন যাচ্ছেন। ভেঁপু দাঁড়িয়ে পড়ে, একগাল হেসে বলে, দীপুদি কোথায় যাচ্ছেন? দীপিকাও হেসে বলে, এই সিনেমার টিকিট কাটতে। আরে আপনারা নিজে যাচ্ছেন কেন? ভেঁপু আকাশ থেকে পড়ে, আমায় বলেননি কেন? আহা, তুমি কত করছো আবার। তাতে কি, দিন বলুন কটা চাই। আরে তুমি যাচ্ছ বাজারে, আর এটা হলো উল্টো দিকে। ভেঁপু মৃদু হেসে বলে, সবই একদিকে, ভালো দোকানে পাবলিকের সুবিধের জন্যই তো সবই রাখতে হয়। লাবণ্য মাসি গালে হাত দিয়ে বলেন, ও মা, কি ভালো দোকান গো, সিনেমার টিকিটও রাখে। তবে দে দীপু। দীপু পাঁচটি টাকা বার করে দিয়ে বলে, দুখানা, দু টাকা চার আনা করে। ভেপু একটা অলৌকিক হাসি হেসে বলে, চার আনাটা লাগবে না, আপনি শুধু চারটে টাকাই দিন। মা মেয়ে দুজনেই গালে হাত দেন, সিনেমার টিকিটও সস্তায় পাও তুমি ভেপু। ভেপু মুখে ইলেকট্রিক লাইট জ্বেলে বলে, তা পাই, খুব চেনা দোকান তো। শুনছিলেন লেখিকা আশাপূর্ণা দেবীর লেখা গল্প বাহাদুর। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।